এই ছোট ভাই, শোনো শোনো শোনো, তোমার সঙ্গে একটু কথা বলা যাবে?
হ্যাঁ,
এ দুইটা ডিম কোথা থেকে আনলে?
এইখানে কাম টাম করে পাইপ টাইপ মুছে দুটো ডিম দিল মালিক।
দুটো ডিম মালিক দিল।
হ,
কি কাজ করছো ওখানে?
ওই পাইপ টাইপ মুছে দিলাম, ওই ঘুমও সাফ করলাম।
ও মুরগির মলটল সাফ করলে, ও আর এই দুইটা ডিম দিল।
হ হ হ
দেখি একটু দেখাও তো আমাদের। এটা ফাটা রে ভাই,
হ, ফাটা।
এটা ফাটা ডিম। আহা, দেখি দেখি ওইটা দেখি। এটাও তো ফাটা ডিম, এটাও ফাটা ডিম। ডিম দিছে তার মধ্যে দুইটাই ফাটা।
হ্যাঁ,
আহা কি মানুষ, ইস। কত টাইমে খামারে কাজ করলে?
এই ঘন্টা খানিক হবি।
1 ঘন্টা কাজ করছো, আর এর জন্য তোমাকে এই দুইটা ডিম দিছে।
হ, হ্যাঁ
এই 1 ঘন্টা কাজ করছো আর এই দুইটা ডিম তোমাকে হাতে দিছে।
হ্যাঁ, দুটা ডিম দিছে।
কাজ কি কি করছো তুমি?
এ পাইপ মুছিছি, খাদ্য মাদ্য দিছি, এই কাজ।
আর যে মুরগির মলটল পরিষ্কার করছো।
হ হ,
দুইটা ডিম দিছে, দুইটা হাতে নাও তো ডিম দুইটা, আমাদের অডিয়েন্সকে একটু দেখাও তো তুমি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তার মধ্যে একটা দেখেন অলরেডি ডিমের যে কুসুম সেইটাই মানে সাদা যে অংশ ওইটাই বের হয়ে যাচ্ছে। আচ্ছা তুমি ব্যাগে নাও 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 নাও। তুমি পড়াশোনা করো না?
হ্যাঁ, পড়াশোনা করি।
ও তার পাশাপাশি কাজও করো।
হ,
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই।
তোমার আব্বা কি করে?
আমার আব্বা কৃষি কাজ করে।
কৃষি কাজ করে।
হুম।
এই ডিম নিয়ে যা কাকে দিবে?
আম্মুকে।
এইটাই রান্না করবে তো ওকে খাইবে।
হ্যাঁ
হায় হায়, তাই এই তুমি 1 ঘন্টা কাজ করছো, মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন হয়। তাই তোমাকে এই দুইটা ডিম হাতে দিছে,
হ্যাঁ, দুটা ডিমই দিছে।
তুমি বলো নাই আর দুই একটা দেন। তুমি কি ডিম আর চাও নাই? এই দুইটাই যে তোমাকে দিল,
চেয়েছিলাম, এই দুটাই ভাঙা ডিম ছিল, মুঠ ভালো ডিম ছিল, তাই জন্য করলো আর হবে না, এই দুটাই নিয়ে যাও।
দুইটাই নিয়ে যাও। এভাবে কি মাঝে মধ্যে এখানে কাজ করো এ খামারে?
হ, মাঝে মধ্যে করি।
তাই তোমাকে দুইটা ডিম দিল।
হুম।
মানুষ এমন। তুমি কি পড়াশোনা কোথায় করো, কোন ক্লাসে?
এই যে এইখানে
এখানে কি স্কুলের নাম কি?
আলিচক প্রাইমারি
আলিচক প্রাইমারি।
বিদ্যালয়।
তাহলে এই দুইটা ডিম যে তুমি খাবে নাকি বাড়ির লোকই খাবে? আচ্ছা তোমাকে আমি যদি কিছু টাকা দেই, তুমি অন্য আশপাশে কোনো দোকান থেকে ডিম কিনতে পারবা?
হ্যাঁ হ্যাঁ।
পারবা? তাহলে আমি দেই, তুমি নাও ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি আপনার বাসা?
জি।
আচ্ছা, তে এই ছেলেটা শুনতেছি বা আমি নিজেও দেখলাম এই খামার থেকে বের হইলো, বের হইলো তাও দুইটা ডিম দিছে, দুইটাই ফাটা।
হুম।
এই আঙ্কেলকে একটু দেখাও তো ডিম দুইটা।
ওই ছেলেরা বেশিরভাগ কাজ করলে খামারে বুঝলে, ফাটা ডিম মিম যদি একটা বাড়ায় যা ওইগুলোই দেয়।
ফাটা দেয় ঠিক আছে, ও আমাকে বলতিছে 1 ঘন্টা কাজ করছে, আর দেখেন মানুষ কতটা নিষ্ঠুর, এই দুইটা ডিম ওনাকে দিছে। তাহলে
আর দিছি আম যার যার ব্যাপার বুঝলেন, ডিম দেয় কিছু কিছু ওই ফাটাগুলো বেশি দেয়, দুটো চারটে করে দেয়।
ভালোটা তো দেয় না মনে হয়।
না আজকে হয়তো দুটো দিছে, কালকে আবার কাজ করলে আবার 4-5টা দিবি। হয়তো আজকে দুটো বাড়াইছে, আজ দুটো দিছে।
হ্যাঁ ও এটাই এখন ও তাই বলতিছে যে ভাই আমাকে এই দুইটা ডিম আমি 2 ঘন্টা প্রায় পাইপ মুছেছি বা মলমুক্ত পরিষ্কার করছি, অনলি দুইটা ডিম দিছে।
ওই ওই খামারে কাজ করলে ওরকম দিবি বুঝলে, ওইরকমই হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ভাই, তাহলে তোমাকে আমি কিছু টাকা দেই, তুমি তোমার বাড়িতে কি বাজারঘাট আছে ভাই?
না ভাই, আমার ওই দুটো ডিম লেগে গেলে মা রান্না করবে।
ও, তোমার আব্বা কোথায় থাকে?
আব্বা হলে কাম করে।
এখন কি বাড়িতে আছে?
না।
অন্য গ্রামে কাজে গেছে?
হ।
ও আচ্ছা আচ্ছা, আমি তোমাকে তাহলে কিছু টাকা দেই, তুমি কিছু ডিম আর কিছু বাজার করো, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
আচ্ছা, তাহলে তুমি কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3-তে।
হুম।
তাহলে তোমার নাম কি ছোট ভাই?
হাসান।
হাসান ভাই। 100 টাকা ডিম কিনবা, 100 টাকা ডিম কিনবা আর 200 টাকা সবজি বা তোমার যেটা মন চায় কিনবা, ঠিক আছে? তুমি খুশি?
খুশি।
আচ্ছা রাখো, আসি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।